একটা প্রতিষ্ঠান হইবে যেটা দেশে বিদেশে ছড়াইয়া যাইবে এমনই চিন্তা ভাবনা করতাম সব সময় ইস্তানবুলের মতো একটা জায়গার নাগরিক বাংলাদেশ আইয়ে প্রতিষ্ঠিত উনি মানুষের কাছ থেকে জ্ঞান নেওয়া অজ্ঞ মানুষের সম্পদের থেকে হাজার গুণে ভালো আমার ছবি নাই নকল কথা আছে না রতনে রতন চেনে মরা যাই বিদেশে টাকা কামাই করতে আর বিদেশি রায় বাংলাদেশে টাকা কামাই করতে our tag this my photo this is our logo if you इधर my photo ना इस नोगो और नोगो ऐसे इस लास्ट फैब्रिक आवर नहीं मशे उनको फैब्रिक हाई क्वालिटी इस इट न्यू कलेक्शन इस कलेक्शन आवर थर्टी डाइट थर्टी हाई क्वालिटी और मोर हाई क्वालिटी हाई एडवाइज वर्शो इस वेरी गुड हमारे चॉपर से टैग इन टैग বিদেশি বাংলাদেশে গার্মেন্টস দিল তার গার্মেন্টস এ এত এত মানুষ কাজ করতেছে আমি নিজে আইসে পরে ফুল ফ্যামিলি লইয়ে কিন্তু বাংলাদেশে থাকতে আছে এইবার লন হেয়ার গার্মেন্টস টা একটু ঘুরে দেখি ঢোকার সময় বুঝলাম এটা সোফা কভারের গার্মেন্টস বিল্ডিং এ তুর্কি ফেব্রিক টানাইয়ে থুইয়ে দেছে এখানে রেডি করা পার্সেল গুলো রাখিয়ে দেছে ডেলিভারি দেওয়ার লাগিয়ে মধ্যে ঢুকে দেখি বিশাল বড় এরিয়া যদিও এর আগে মুই একবার আইছিলাম কিন্তু তখন এত কালেকশন আসিলো না এটা কিন্তু নিউ কালেকশন নাম হলো হানিকম ফেব্রিক এছাড়াও আগের ভাইরাল তুর্কির সোফা কভার আছে সোফার পাশাপাশি টি টেবিল কভারও কিন্তু বানানো যায় ফ্যাক্টরি তে আওয়ার পরে দেখি এক এক জনে এক একটা কাজ করতে আসে যে এই রুমের বানায় হে কিন্তু অন্য কিছু করে না খালি ঝালটির লগে এই রুমের রাবারি লাগায় আর কেউ বর্ডার বানায় কেউ বা প্যাকিং করে এক এক জনারে এক একটা দায়িত্ব দেওয়া মইও একটা দায়িত্ব লয়ে লইলাম সব সময় মোড়ধারে মনে হয় কোনো কাজই ছোট না যদি সেই কাজটা আসলে হালাল হয়ে থাকে সকল হালাল কাজই সম্মানের ইনকামের লগে মোড়া দেশের বাইরে চলে যায় অথচ বিদেশি মানুষ আইয়া মগো দেশে ইনকাম সোর্স বিস্তারিয়া বাইরে করলো নিজের না আরো ভেমালা মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা করে দিল তুর্কির সোফা কভারের মাধ্যমে এছাড়াও দেখলাম থ্রি ডি প্রিন্টেড চেয়ার টেবিলের এর কভারও আছে এই সেকশনটাই আবার কাটিং টাটিং মাপিং টাপিং করে দেহা পরে মুই আবার একটা রুমের মধ্যে বইলাম এখানে দেখি যে ওরে সব ফেব্রিক গুলো রাখা দেশে কালার সহ এই যে হানিকম ফেব্রিক ভিমালা কোয়ালিটি ফুল আর দেখতেও সুন্দর চিন্তা করছি যে এই কভারের একটা সোফা কভার বানাইতে দিয়ে যাবো সব ধরনের কালার আছে কিন্তু একটু ধার দিয়ে দেহাই সুন্দরই লাগতে আছে মোর দ্বারে আপনার দ্বারে কেমন লাগে জানাই না এইবার এইটা হইলো মোগো হগলির পরিচিত ভাইডাল সোফা কভার ডাবল টোন এর মানে দুই ডার কালার এর কম্বিনেশন ভেমালা কালার আছে কিন্তু প্রত্যেকটা কালারই সুন্দর এরপর এইটা হলো এক কালার এর মধ্যে মনে হয় না এমন কেউ আছে যাকে বাসায় তুর্কি সোফা কভার নাই এই সোফা কভার টা উনি এত ডাই পপুলার বানাই ফেলাইছে যে প্রত্যেকের বাসায় বাসায় আছে আবার এমন একটা জিনিস যার প্রয়োজন সব সময় থাকে সব ধরনের কালার আছে কিন্তু এইবার দেখব ভেলভেট এর মধ্যে কি আছে এখানে ভেলভেট এর কিন্তু সব কালার আছে গোল্ডেন পার্পল মেরুন অ্যাশ কালার পিট কালার নেগো জ্যার যেই কালারটা পছন্দ হয় যেই ফেব্রিক পছন্দ হয় সেই ফেব্রিকই কিন্তু সোফা কভার অর্ডার করতে পারেন সোফা সেট এর ছবি তুললে হ্যাগো পেজে ইনবক্স করলে হয়ে যাবে এবার মোরা দেখতেছি চায়না ম্যাজিক প্রিন্টের সোফা কভার এখানে কিন্তু ভেমালা ধরনের প্রিন্ট আছে জ্যাট যেটা ভালো লাগে চাইলে কিন্তু সোফা কভার বানাইতে পারেন এই ফেব্রিক দিয়া মেরুন কালার এর এটাও ভালো ছিল এছাড়াও হইলো অ্যাশ কালার ব্লু কালার গ্রিন কালার এর মধ্যেও আছে পেজে লিংক তো মোর কমেন্ট সেকশনে থাকবে এটা টেবিলের কভার আনলো এই টেবিলের কভারটা মনে হইতেছে জীবন্ত একটা ফুল ফুটতে রইছে আর এই জীবন্ত মনে হওয়ার লাগিয়ে কিন্তু এটারে কয় 3D প্রিন্ট তো কিন্তু চেয়ারের কভারও আছে চাইলে কিন্তু এটা আপনারা অর্ডার করতে পারেন নিস্তলে যাই দেখিয়েছে এখানে পরে দেখি খালি দুগ্গ কালারের সোফা মেরুন কালার আর রেড এর কালার উপরে সোফা পিকচার তুললে তুললে মোবাইলে পাঠাই দেশে আর এইবার দেখাই যে অরিজিনাল সোফা কভার কেমনে চেনবেন যদিও কিন্তু সোফা কভারের ওনার কইয়ে যে কেমনে শেনবেন পরে ওই একটু দেখাই এই কিন্তু ব্যাগের লগে কিন্তু ওনার ছবি দেওয়া আছে হলো অরিজিনাল সোফা কভার উপরের তলায় আবার পরে যে ফ্যানের লগে কভার লাগাই না ভালোই সিস্টেম ফ্যান ময়লা হইবে না ভালো থাকবে না ভিডিওটা এই পর্যন্ত আলাইকুম